আহ, আপু আপনার নাম?
লামহা।
আচ্ছা, আপনি কি করেন?
আমি স্টুডেন্ট।
আচ্ছা, তো আমি আপনাকে পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান আপনার জন্য ছোট একটা গিফট আছে, আপনি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, আমার ফার্স্ট কোশ্চেন, মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে?
চুল চুল চুল।
চুল।
হ্যাঁ, চুল।
চুল কেন মনে হচ্ছে?
কারণ অনেকেই আহ, ছে- মেয়েদের কেশটাই পছন্দ করে, বলে যে মেয়েদের চুলগুলো বড় হলে নাকি সুন্দর লাগে, সৌন্দর্য বেড়ে যায়, এই জন্য আমার এটাই মনে হচ্ছে।
আর ছেলেদের চুল কেমন হলে ভালো লাগে? ছেলেদের চুল।
ছেলেদের চুল অতটা বড় না, মিডিয়াম টাইপের থাকলেই ভালো লাগে।
আচ্ছা, এটা আমি সঠিক হিসেবে নিব?
নিতে পারেন।
রাইট, একদম সঠিক উত্তর। আপু একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। আহ, সেটা হচ্ছে আহ, বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের পরে জামাই করে, কি করে?
বিয়ের আগে প্রেমিক করে, বিয়ের পর
জামাই করে, কি করে?
কি করে? কেয়ার।
কি আর কেমন হচ্ছে?
কারণ আহ, বিয়ের আগে যে বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের গার্লফ্রেন্ডের কেয়ার করতেই পারে, এ করে।
হুম,
আহ, তখন বিয়ের পর তো আর বয়ফ্রেন্ড থাকবে না, তখন তো জামাই থাকবে, তখন জামাই করবে কেয়ার।
রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপনি কি এটা আগে কোথাও দেখেছিলেন?
না না।
রাইট, একদম সঠিক উত্তর আপু। দুইটার মধ্যে আহ, দুইটাই পেরে গেছে। আহ, আমি এখন তিন নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আহ, কোন জিনিস গরিবরা ফেলে দেয় কিন্তু আহ, ধনীরা তুলে পকেটে রাখে? কোন জিনিস?
গরিবরা ফেলে দেয়।
আর ধনী আহ, গরিবরা, সরি, কোন জিনিস আহ, গরিবরা ফেলে দেয় ধনীরা পকেটে রাখে? এটাই হবে। মানে আমরা জানি গরিবরা কিন্তু কোনো কিছু ফাল- আহ, ফেলে দেয় না, বাট সেই জিনিসটা গরিবরা ফেলে দেয়, ধনীরা পকেটে তুলে রাখে, সেটা কি হবে?
টিস্যু।
টিস্যু কেন মনে হচ্ছে?
কারণ আহ, গরিবরা এগুলা বেশি ইউজ করেই না, ধরতে গেলে কিছু করলে ফে- আহ, ফেলে দেয়, আর ধনীরা তো এটা সবসময় পকেটেই রাখে।
রাইট রাইট, এটাও সঠ- সঠিক উত্তর।
অলওয়েজ। তিনটা হয়ে গেছে।
তিনটার মধ্যে, হ্যাঁ, তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন। আমি এখন চার নাম্বারের কোশ্চেনে চলে যাচ্ছি। আহ, সেটা হচ্ছে আহ, কোন তরকারিতে লবণ লাগে না?
কোন তরকারিতে লবণ লাগে না?
হুম,
আহ, কোন তরকারিতে লবণ লাগে না?
কোন তরকারিতে লবণ লাগে না?
আহ,
One, two,
এ, ভাত তো কোনো তরকারি না।
three, four, five, six, seven, eight, nine, ten.
আহ, ইয়া, নুনা ইলিশ।
কি?
নুনা ইলিশ।
এটা কেন হচ্ছে?
কারণ নোনা ইলিশ এমনিতেই নুন থাকে।
রাইট, চারটার মধ্যে আপু চারটা পেরে গেলাম। এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। আহ, এটা পারলেও গিফট আছে, না পারলেও গিফট আছে। তো লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে কোন আহ, একটা পুকুরে একটাই মাছ, আহ, সেই মাছটার নাম কি?
একটা পুকুরে একটাই।
একটা পুকুরে একটাই মাছ, তার নামটা কি?
প্রশ্নের মধ্যে উত্তরটা রয়েছে, আহ, এটা পারলে পাঁচটার মধ্যে পাঁচটা পেরে যাবেন।
একটা পুকুরে
একটাই মাছ, তার নামটা কি? প্রশ্নের মধ্যে উত্তরটা আছে, এটা পারলে আপনি রেকর্ড করবেন, পাঁচটার মধ্যে পাঁচটা পেরে যাবেন।
একটা পুকুরে একটাই মাছ,
হ্যাঁ, তার নামটা কি?
টাকি মাছ।
তাকে কেন মনে হচ্ছে?
এই যে একটা পুকুরে একটাই মাছ, আহ, টাকি, এটা পুরো মিলতেছে আর কি। একটা পুকুরে একটাই মাছ, টাকি।
কেউ কি শিখাই দিছে এটা?
কে শিখাই দিবে? আমি তো কোনো দিকে তাকাই যাচ্ছি না, আমার আশেপাশে তো মানুষ নেই।
আচ্ছা রাইট, আপনি পাঁচটার মধ্যে আহ, হ্যাঁ পাঁচটার মধ্যে পাঁচটাই হ্যাঁ পেরে গেছেন।
পাঁচটা পারছি আমি, আমার গিফট তো ডবল হওয়ার কথা।
তো আপনার জন্য একটা আকর্ষণীয় গিফট রয়েছে, হ্যাঁ দাও। আচ্ছা, এটা আপনার জন্য, ঠিক আছে।
না, আমি আমার গিফট ওপেনে শো করলে ভালো হয় খুব, কারণ আমি কষ্ট করি ইন্টারভিউ দিচ্ছি, তাই না?
আচ্ছা, একটু করে দিচ্ছি। ওকে, ধন্যবাদ। আর বলেন প্রিন্স শামসুলকে সবাই ফলো করে দেওয়ার জন্য বলেন।
হ্যাঁ, সবাই প্রিন্স শামসুল অফিসিয়ালকে সাবস্ক্রাইব করে দিবেন, ফলো করে দিবেন।
ওকে।
বাই।